হেলিকপ্টারের প্রোপেলারের শব্দে পুরো লাক্কাতুরা চা বাগান কাঁপিয়ে তুলছিল। হেলিকপ্টার মাটিতে নামতেই প্রথম দরজা খুলল আবরার। তার সঙ্গে নেমে এলো সারি সারি দেহরক্ষী। একসাথে ৫০০-র মতো নিরাপত্তা কর্মী বাগানের চারদিকে ঘিরে ফেলল। সবাই টান টান সতর্কতায়, আত্মবিশ্বাসে চোখে আগুন জ্বালিয়ে। কিন্তু আবরারের মুখে এখন শুধু একটাই ভাব, তার পাখি নিরাপদ আছে তো? ফোনের লোকেশন হাতে নিয়ে সে লম্বা ছায়ার মতো দ্রুত হাঁটতে লাগল। সজীব সবুজ পাতার সারি পেরিয়ে, সরু কাঁচা রাস্তা মারিয়ে অবশেষে পৌঁছালো একটি পুরনো টিনের ঘরের সামনে। দরজাটা বাইরে থেকে লাগানো, চারপাশে অস্বাভাবিক নীরবতা। এক সেকেন্ডও অপেক্ষা করল না আবরার। দরজা ঠেলে ভেতরে ঢুকে গেল। টিনের ক্যাচাং শব্দে ঘরের ভেতর কুহেলি চমকে মাথা তোলে। তার চোখে ভয়, অস্থিরতা, অজানা দুঃস্বপ্নের ছাপ। আর দরজায় দাঁড়িয়ে আছে সেই মানুষটি যার কণ্ঠই তাকে একটু আগে শান্ত করেছিল, যাকে সে অসম্ভবভাবে খুঁজছিল। মুহূর্তটুকু যেন অনেকগুলো সেকেন্ডের মতো লম্বা হয়ে গেল। তারপর কুহেলি আর নিজেকে ধরে রাখতে পারল না। চেয়ারের পাশ থেকে উঠে প্রায় দৌড়ে এসে আবরারের সামনে এসে দাঁড়ালো। এক মুহূর্ত, আর তারপর তার মন ভেঙে গেল। কুহেলি নিজের সব ভয়, সব কাঁপুনি, সব অভিমান ভর করে আবরারের বুকে মাথা লুকিয়ে দিল। তারপর কুহেলি আবরারের বুকে মুখ গুজে ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, তার কাঁধ দুটো কাঁপছে, একদিকে ভয়, অন্যদিকে অভিমানের ঝড়। হঠাৎ আবরারের গলার কাছে শার্ট মুঠো করে ধরে মাথা তুলে তাকালো। চোখ দুটো লাল, জল জমে আছে, কণ্ঠ রাগে আর কষ্টে কাঁপছে। আপনি খুব খারাপ হাজবেন্ড। শব্দগুলো তীরের মতো বেরিয়ে এলো তার মুখ থেকে। আবরার স্তব্ধ। কুহেলি থামল না, আরও কাছে ঝুঁকে তিরিক্ষি কণ্ঠে বলল, আপনি না গ্যাংস্টার? তাহলে এত দেরি লাগলো কেন আমাকে খুঁজতে? আপনি জানেন আমি কত ভয় পেয়েছি? আমার তো দমই বন্ধ হয়ে আসছিল। তার কণ্ঠের কাঁপুনি আবরারের বুক ভেদ করে গেল। কুহেলি আবরারের গলার কাছে শার্ট আরও শক্ত করে চেপে ধরল। চোখে বেয়ে জল গড়িয়ে পড়ছে। আপনি আপনি আমাকে খুঁজে নিনি, তাই না? তার দৃষ্টি কেঁপে উঠল। আর খুঁজবেনই বা কেন? আমি কি আপনার কিছু হই নাকি? অভিমান তার চোখে জম উঠেছে। আরও এক ফোঁটা চোখের জল গড়িয়ে বুকে পড়ে। ঘরের নিস্তব্ধতা যেন কুহেলির অভিযোগের ভারী হয়ে উঠল।
কুহেলি কথাগুলো শুনে আবরার ওকে আরও নিজের সাথে আরও শক্ত করে জড়িয়ে ধরল, যেন ছেড়ে দিলে কেউ ওর থেকে কেড়ে নেবে সেই ভয়ে। আবরারের কণ্ঠ গভীর, ভারী, তাতে অসহায়তা আর ভালোবাসা দুই মিশেছিল। তুমি যে আমার কাছে কি সেটা তুমি নিজেও জানো না, আমার অভিমানী বউ। কুহেলির সাদা চুলে মুখ ডুবিয়ে ভাঙ্গা গলায় বলতে লাগলো, তোমাকে না পেয়ে সারা দেশ খুঁজেছি, কারণ তুমি এখন আমার অভ্যাস, শ্বাস, নেশা সবকিছু। কুহেলি থমকে গেল। আবরারের বুকের ভেতর ঢেউয়ের মতো ওঠানামা করছে ওর নিঃশ্বাস। আমার মনে হচ্ছিল যেন শরীর থেকে আত্মা হারিয়ে ফেলেছি আমি। আবরার ফোন বন্ধ করে শক্ত করে ধরে রাখলো কুহেলিকে। ইস, কি ভয়ানক অনুভূতি ছিল ওইটা, যেন আমি বেঁচে আছি কিন্তু আমার ভিতরে কিছুই নেই। কুহেলির চোখ আবার ভিজে ওঠে, কিন্তু এবার ভয়ের জন্য নয়, তার এই মানুষটার ভয়, যন্ত্রণা, কষ্টের জন্য। আবার আলতো করে তার কপালে চুমু খেল। বউ, I am sorry. গলা কেঁপে উঠল। এরপর থেকে তোমার ব্যাপারে আরো সতর্ক থাকবো। এবারই শেষ, আমাকে আরেকবার ক্ষমা করে দাও। আবরার কুহেলিকে এমনভাবে বুকে আগলে রাখলো যেন তাকে ছাড়লেই তার আর ফেরত পাবে না তাকে, এই পৃথিবী থেকেই হারিয়ে যাবে কুহেলি। আবরার কথাগুলো শুনে কুহেলি থমকে গেল। তার চোখ দুটো বিস্ময়ে বড় হয়ে উঠল। এই মানুষটা যে সব সময় পাথরের মতো গম্ভীর, যার এক দৃষ্টি দেখেই কানাডা থেকে বাংলাদেশ পর্যন্ত মাফিয়া দুনিয়া কেঁপে ওঠে, সেই মানুষ সরি বলতে পারে? তার উপর তাকে না পেয়ে পুরো দেশ তন্ন তন্ন করে খুঁজে বেরিয়েছে। এ যেন কুহেলির কাছে কোনো স্বপ্নের মতোই লাগছে। কুহেলি ধীরে ধীরে আবরারের বুকে মাথা রেখে বলল, আচ্ছা চলুন না বাড়ি যাই, এখানে আর ভালো লাগছে না। আবরার কুহেলির মাথার হাত বুলিয়ে দিচ্ছিল। হঠাৎ সে থেমে গেল। কুহেলিকে আলতো করে একটু দূরে সরিয়ে চোখে সরাসরি তাকালো। একটা কথা বলো, যে তোমাকে কিডন্যাপ করেছিল সে কোথায়? কুহেলি চোখের পাতা ফেলল কয়েকবার, তারপর বলল, জানি না। তার কণ্ঠে হতবাক ভাব মিশেছিল। আমাকে খাবার দিয়ে কোথায় যেন চলে গেল, আমিও বুঝতে পারছি না। আবরারের চোখ তীক্ষ্ণ হয়ে উঠল, চোয়ালের পেশি শক্ত হয়ে গেল। তারপর রাগী কণ্ঠে বলল, আমার বউকে কিডন্যাপ করেছে তাকে আমি কখনোই ছাড়ব না, সে পৃথিবীর সেই যেই প্রান্তেই থাকুক। ঠিক তখনই আবরারের ফোন বেজে উঠল। চারপাশের সব যেন থমকে গেল। কুহেলি আতকে উঠে আবরারের হাত শক্ত করে ধরল। আবরার স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল অচেনা নাম্বার। আবরার ফোনটা ধরে বলল, কে? অবশ্য সঙ্গে সঙ্গে ভেসে এলো ফাহিমের ব্যঙ্গাত্মক তীক্ষ্ণ কণ্ঠ, কে রে, বউ পেয়েছিস?
এক মুহূর্তেই আবরারের রক্ত ফুটে উঠল। তার চোয়াল শক্ত হয়ে গেল, চোখে আগুন। ওই হারামজাদা, তোর সাহস থাকলে সামনে আয়, পালালি কেন কাপুরুষের মতো? ওপাশে হঠাৎ জোরে পাগলাটে হাসি ভেসে এলো, এমন হাসি যা রক্তকে বরফ বানিয়ে দিতে পারে। আবরারের রাগ গলা পেরিয়ে মাথায় উঠে গেল। ফাহিম হাসি থামিয়ে ঠান্ডা গলায় বলল, একটা কথা বলি শোন, আমি চলে আসছি কারণ 2 দিন পর তুই নিজেই আমাকে খুঁজবি। এখন তো মারার জন্য খুঁজছিস, পরে আদর করার জন্য খুঁজবি। কথাগুলো ছুরি হয়ে বাতাস কেটে আবরারের কানে ঢুকলো। এরপর কোনো কথা না বলে ফাহিম ফোন কেটে দিল। আবরার কিছু সেকেন্ড স্থির দাঁড়িয়ে রইল। মনে হচ্ছিল তার চারপাশের বাতাস ঝলসে যাচ্ছে। এক ঝটকায় সে ফোনটা মাটিতে ছুঁড়ে আঘাত করল। দম বন্ধ করার আগে তার বুক ওঠানামা করছে। ফোন আছড়ে ভাঙার পরও আবরারের বুক ওঠানামা করছিল। তার চোখে তখনও ফাহিমের কথার বিষ ছটফট করছে। রাগে যেন শরীরটা আগুন হয়ে গেছে। হঠাৎ সে দেখতে পেল কুহেলি এক কোণে দাঁড়িয়ে আতঙ্কে জমে আছে। তার দু চোখ বিস্তৃত, যেন আবরারের এই রূপ কোনোদিন দেখেনি। আবরার এক সেকেন্ডের জন্য স্থির হয়ে গেল। তার দৃষ্টি নরম হলো। কুহেলি ভয়ে এক পা পিছনে সরে গেল। কোনো সতর্কতা ছাড়াই আবরার এগিয়ে গিয়ে এক ঝটকায় কুহেলিকে কোলে তুলে নিল। এত দ্রুত, এত দীর্ঘতায় যে কুহেলির নিঃশ্বাস যেন থেমে গেল এক মুহূর্ত। কোনো কথা নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু শক্ত নিরাপদ দুই হাতের বাঁধন, যেন কিছুতেই তাকে আর ছেড়ে দেবে না। ঘর থেকে বেরিয়ে এসে সরাসরি হেলিকপ্টারের দিকে হাঁটতে লাগলো। চারিদিকের বডিগার্ডদের ভিড় পথ খুলে দিচ্ছিল দলবাঁধা নীরবতায়। শুধু আবরারের বুটের শব্দ আর হেলিকপ্টারের ব্লেড ঘোরার আওয়াজ। কোহলি কোনো শব্দ করল না। অভিমান, ভয়, বিস্ময় সব মিলেমিশে সে চুপচাপ। তার ছোট্ট শরীরটা আবরারের বুকে সেধিয়ে রইল, যেন ভয় পেয়ে বিড়ালছানা মালিকের বুকে ভাঁজে লুকিয়ে পড়ে। আবরারের বাহু শক্ত হলো আরও, যেন ঘোষণা দিচ্ছে, এবার কেউ আমারটাকে ছুঁতে পারবে না। রাত 12টা। পুরো শহর নিস্তব্ধ। শুধু আবরারের হেলিকপ্টারের ব্লেড থেমে যাওয়ার শব্দটা যেন অন্ধকারে বিলীন হয়ে গেল। আবরার কুহেলিকে এখনও কোলে রেখেই নিচে নামল। সব গার্ড দূরত্বে দাঁড়িয়ে আছে, কারণ তাকে দেখে বোঝা যায় আজ তার চোখে আগুন জ্বলছে। একটাও কথা না বলে সোজা বাড়ির ভিতরে হাঁটতে লাগলো।
পা ফেলার শব্দে পুরো করিডোর যেন কেঁপে উঠছিল। বেডরুমে ঢুকেই কুহেলিকে আলতো করে বিছানায় বসালো। তারপর একবারও পেছনে না তাকিয়ে ওয়াশরুমে ঢুকে গেল, ফ্রেশ হওয়ার অজুহাতে নিজের রাগ কষ্ট ধুয়ে ফেলতে। কুহেলি চুপচাপ বসে রইল। হাতের আঙ্গুলগুলো জোড়া লাগিয়ে বসে আছে। মনে হচ্ছে বুক ধক ধক করছে। আবরার বেরিয়ে এলো কয়েক মিনিট পর। ভেজা চুল, কালো টি শার্ট, গভীর চোখ, কিন্তু মুখে কোনো অভিব্যক্তি নেই। সে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ঘড়ি খুলছে, হাত মোছার তোয়ালে ভাঁজ করছে, ঠিক যেন নিজের রাগটাকে ভেতরে তালাবদ্ধ করে কাজ করছে। কোহেলির হৃদস্পন্দন আরও বেড়ে গেল। সে বুঝতে পারছে না আবরার এখনও রেগে আছে নাকি নিজের ভেতরের ঝড়টাকে জোর করে থামিয়ে রেখেছে। সাহস সঞ্চয় করে কোহেলি আস্তে করে উঠে দাঁড়ালো। ধীর পায়ে এগিয়ে গিয়ে আবরারের পাশে দাঁড়ালো। তার কণ্ঠ কাঁপা, খুব হালকা, আপনি কি এখনও রেগে আছেন? আবরার হঠাৎ থেমে গেল। চোখ ছিল চাপা অস্থিরতা। কুহেলি কিছু বুঝে ওঠার আগেই সে দু হাতে কুহেলির কোমর ধরে হালকা শক্তিতে তাকে ড্রেসিং টেবিলের উপরে বসিয়ে দিল। পুরো ঘটনাটা এত দ্রুত ঘটল যে কুহেলির বুক ধুকপুক করে উঠল। ভয়ে চমকে কুহেলি আবরারের শার্টের কলারের হাত চেপে ধরল, ঠিক যেন তাকে আঁকড়ে ধরলে একটু নিরাপদ লাগবে। আবরার কুহেলির দুই পায়ের মাঝখানে দাঁড়িয়ে কুহেলির কোমর শক্ত করে ধরে একদম নিজের সাথে মিশিয়ে নিল। মুখটা খুব কাছে, নিঃশ্বাস গরম, কিন্তু গলাটা নরম। অস্থির হলেও রাগ নেই। তারপর বলল, পাখি, তুমি কি একটু বুঝতে পারছো আমি কতটা চিন্তায় ছিলাম? তার কণ্ঠে এক অদ্ভুত কাঁপুনি। ফাহিমের বলা কথাগুলো যেন আবরার যেন তার বারবার মাথায় ঘুরছে, যেন কোনো অদেখা আশঙ্কা তাকে গ্রাস করছে। ওই ছেলেটা তোমার সঙ্গে এমন কিছু করেছে যেটার জন্য তুমি অসুস্থ হতে পারো? কোনো সমস্যা হয়েছে? আবরারের চোখে আতঙ্ক। কোহলি দ্রুত মাথা নাড়ল দুই দিকে, না, কোনো সমস্যা হয়নি। কিন্তু আবরার শান্ত হতে পারছে না। ফাহিম ওই কথা বলল কেন? কি বোঝাতে চেয়েছিল? কোহলি কণ্ঠ ভেঙে গেল। আপনি আমার উপর রাগ করেছেন? আবরার ধীরে এক নিঃশ্বাস ছাড়ল। কুহেলির হাত নিজের হাতে নিয়ে খুব শান্ত স্বরে বলল, না পাখি, তোমার উপর রাগ করতে পারি আমি? তোমাকে নিয়ে ভয় পেয়েছি, সেই জন্যই এত উত্তেজিত হয়ে গেছে। তার চোখে তখন শুধু একটারই ছাপ, ভালোবাসা, দুশ্চিন্তা আর হারানোর ভয়। আবরার এই ব্যাকুলতা দেখে কুহেলির যেমন ভালো লাগলো, আবার খারাপও লাগলো। ইস, মানুষটা না জানি কতটা কষ্ট পেয়েছে এই কয়েক ঘন্টায়। তারপর আস্তে করে আবরারের গলার কাছে শার্টের কলার ধরে আরও কাছে টান দিল। আবরার ঠিক বুঝতে পারছে না কুহেলি কি চাই। কুহেলি হঠাৎ আবরারের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। আবরার বিস্মিত হয়ে চোখ বড় বড় করে ফেলল। এটা কি সত্যি?
আবরারের সময় লাগলো নিজের বিস্ময়করতা কাটাতে। অতঃপর আবরার নিজের হাত রাখল কোহেলির পৃষ্ঠাদেশে, একদম নিজের সাথে মিশিয়ে দিল, এক ইঞ্চি দূরত্বও রাখল না। আবরার এবার উন্মাদের মতো চুম্বন শুরু করে। কোহেলি হাঁপিয়ে ওঠে, কিন্তু নিজেকে আজকে তা আর সরায় না। আবরারের থেকে আর কোনো বাধা দেয় না। নিজেকে সর্বোচ্চভাবে টেনে নিয়ে যেতে চাই আবরারের সাথে তাল মিলিয়ে, কিন্তু আদৌ কি তা সম্ভব? কখনো না, তবুও চেষ্টা করছে। আবরার পুরো মাতোয়ারা হয়ে গেছে কোহেলির অধরখানার উপরে, সাথে কোহেলির ছোট্ট বদনের অস্বাভাবিকভাবে বিচরণ করছে। কোহেলি এবার নিজেকে সামলাতে আবরারের ঘাড়ে নখ দিয়ে খামচে ধরে। আবরারের সেই দিকে খেয়াল নেই, ওর ধ্যান জ্ঞান সব কোহেলির মধ্যে। কিছুক্ষণ পর কোহেলি ব্যথাতুর শব্দ তোলে। আবরার সাথে সাথে নিজেকে কোহেলিকে ছেড়ে দিয়ে তাকায় কোহেলির দিকে। কোহেলি লজ্জায় একদম লজ্জাবতী গাছের ন্যায় নেতিয়ে পড়ে, গাল দুটো লাল টকটকে হয়ে গেছে। আবরার তা দেখে হাসে। তারপর কোহেলির গালে বড় আঙুল দিয়ে স্লাইড করতে করতে বলে, পাখি তুমি কি ঠিক আছো? এভাবে আজকে আমার কাছে আসলে? কোহেলি আরও লজ্জা পেয়ে আবরারের বুকে মুখ লুকিয়ে রাখ বলে, আমারও আপনাকে আদর করতে মন চাচ্ছিল, তাই করলাম। কেন, আপনি খুশি না? আবরার হাসল, শান্তির হাসি। তারপর কোহেলির চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলল, আমি এতটা খুশি কোনোদিন হইনি পাখি, যতটা খুশি আমি আজকে হয়েছে। কিন্তু আজকে তুমি অসুস্থ, ঘুমিয়ে নাও, অন্যদিন আদর করবে। কথাটা শেষ করেই আবরার কোহেলিকে কোল থেকে কোলে তুলে নেয়। কোহেলি নিজের ভারসাম্য রাখতে আবরারের গলা জড়িয়ে ধরে আর পা দিয়ে ওর কোমর। আবরার কোহেলিকে বেডে শুয়ে দেয়। তারপর অতিরিক্ত লাইট অফ করে জিরো লাইট দিয়ে কোহেলির পাশে শুয়ে কোহেলিকে নিজের কাছে এনে কোহেলির গ্রিফ দেশে মুখ গুজে দেয়। সাথে সাথে কোহেলির সারা শরীর শিহরণ করে ওঠে। আবরার কোহেলিকে আরও শক্ত করে নিজের সাথে মিশিয়ে গ্রিপ দেশে মুখ রেখেই ফিসফিস করে বলে, আমি খুব ক্লান্ত পাখি, একটু শান্তি চাই, প্লিজ মাথায় বিলি কেটে দাও। আবরারের আবদার একদম বাচ্চাদের মতো, কোহেলি তা আর প্রত্যাখ্যান করতে পারে না। আস্তে করে তার চিকন আঙুলগুলো দিয়ে আবরারের চুলগুলো বিলি কাটতে থাকে। আবরার মুচকি হেসে গ্রিপ দেশে কয়েকটা চুমু খেয়ে আস্তে আস্তে চোখ বন্ধ করে। কোহেলিও বিলি কাটতে কাটতে কখন যে ঘুমিয়ে যায় নিজেও জানে না। চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।